ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত সুধী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে ছোট্ট দুটি প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। আর তা হলো 2025 সালে শবে বরাত কত তারিখে এবং কী বারে অনুষ্ঠিত হবে এবং এই রাতে মুমিনের করণীয় কি? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই দুটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমেই বলছি, শবে শব্দের অর্থ হলো রাত আর বারাত শব্দের অর্থ হলো মুক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শবে বরাতের মহিমান্বিত রজনীতে, নিসফে শাবানের মহিমান্বিত এই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর লোক ব্যতীত, অর্থাৎ মুশরিক এবং হিংসা পোষণকারী ব্যতীত আল্লাহ তাআলা পৃথিবীর সকলকে মাফ করে দেন। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবকে মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে সম্মানিত সুধী, এই শবে বরাত বা মুক্তির এই রজনী মুমিন মুসলমানদের জন্য অত্যন্ত আগ্রহের একটি রজনী, অত্যন্ত দামি একটি রজনী। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে আমাকে আপনাকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। অর্থাৎ এই মহিমান্বিত রজনী 2025 সালের হিসাবে কত তারিখে? জি সম্মানিত সুধী, এটা অবশ্য চাঁদ দেখার উপরে নির্ভরশীল। ইসলামিক ক্যালেন্ডারের ভাষ্য অনুসারে এটা আগামী 13ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাংলাদেশ সহ উপমহাদেশে শবে বরাত পালিত হবে ইনশাআল্লাহ। আমি আবারই বলছি, 13ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাংলাদেশ সহ উপমহাদেশে এই মহিমান্বিত রজনী পালিত হবে ইনশাআল্লাহ। অথবা চাঁদের হেরফেরে এটা আরেকদিন পিছিয়েও যেতে পারে, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবারও এই শবে বরাত বাংলাদেশ সহ উপমহাদেশে হতে পারে। আমি আবারও বলছি, 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবারও এই শবে বরাত বাংলাদেশ বা উপমহাদেশে পালিত হতে পারে। দ্বিতীয় প্রশ্ন ছিল যে এই শবে বরাতে মুমিন মুসলমানের করণীয় কি? যে সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আপনাদের শুরুতেই যে হাদিসটি শোনালাম এটার সনদ বিশুদ্ধ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজনীতে মুশরিক, আল্লাহর সাথে অংশীদার স্থাপনকারী এবং মুশাহিন, হিংসা পোষণকারী, এই দুই শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেন। অতএব সম্মানিত সুধী, আমার আপনার পণ হতে হবে, আমার আপনার সর্বোচ্চ মনের ইচ্ছা হতে হবে যে আমি আপনি যেন সর্বপ্রকার শিরক মুক্ত জীবনযাপন করি, আমি আপনি যেন শিরকে আকবার এবং শিরকে আসগর সমস্ত শিরক থেকে বিরত থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্বতায়, মহত্বতায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতে আমরা যেন অথবা আকীদাগতভাবে কোনোভাবেই আমরা যেন শিরকের মধ্যে লিপ্ত না হই। যে সম্মানিত সুধী, আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ করণীয় হলো আমি আপনি হিংসা মুক্ত জীবনযাপন করব। আমার আপনার হৃদয়ের মধ্যে যেন কারোর প্রতি কোনো বিদ্বেষ না থাকে। আমি আপনার হৃদয় যেন, আমার আপনার হৃদয় যেন নিজেকে ছোট মনে করে, হ্যাঁ, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, আমার আপনার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সমস্ত হিংসা বিদ্বেষকে দূর করে দেন, এই পণ হৃদয় রাখা। যদি আমি আপনি এই মুশরিক না হই, আমি আপনি যদি আল্লাহর সাথে অংশীদার স্থাপন না করি, আমি আপনি যদি হিংসুক না হই, আমি আপনি যদি এই মহিমান্বিত রজনীতে কোনো আমল নাও করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মাফ করে দেবেন। অতএব এরা তো বিশেষ করণীয় হলো আমি আপনি হিংসা মুক্ত, শিরক মুক্ত জীবনযাপন করার অঙ্গীকার করব এবং হিংসা এবং শিরককে জীবন থেকে একেবারে দূর করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।